আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি yahya Mahmud, আমাদের ইউটিউব চ্যানেল faithful tube এ আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আমরা মাতৃভাষার মতো কিভাবে সহজে আরবি ভাষা শিখবেন সেগুলো নিয়ে আমরা কাজ করছি। আজকে আমরা দেখাবো আপনি কিভাবে ইবারত পড়বেন, সেটা আমরা আজকে আত-তরিকুল আল আরাবিয়া আদ-দারসুল আশিরু দশম পাঠ, দ্বিতীয় খণ্ডের দশম পাঠ থেকে আমরা এই পাঠটা আমরা পড়ে দেখাবো। এখানে আমরা মূলত আলোচনা করবো যে আনে মাস্তারিয়া কিভাবে দুইটা ফেয়াল একত্র করতে হয়, কিভাবে সেটা নিয়ে বাক্য বানাতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। ইংরেজিতে যেরকম দুইটা ভার্ব দুইটা ফেয়াল একত্র করেন, অনুরূপভাবে কিভাবে আপনি আরবিতে করবেন। যেমন আমরা যখন কোনো সময় যখন বলতে চাই যে আমি চাই, হ্যাঁ, I want করতে, টু do, তো আমি করতে চাই I want to do, আমি খেলতে চাই I want to play, আমি চেষ্টা করি I try করতে, I try to do. তো এভাবে যখন দুইটা ভার্ব যখন একত্রিত করে তখন হচ্ছে গিয়ে টু আসে। অনুরূপভাবে আরবিতেও যখন দুইটা ফেয়াল আপনি একত্রিত করবেন, আপনাকে কি করতে হবে, আনে মাস্তারিয়া আনতে হবে। তো এ আনে মাস্তারিয়া এসে পরবর্তী মুজারের যে ফেয়াল রয়েছে সেটাকে আপনাকে শেষে পেশকে ফাতহা দিবে, জম্মাকে ফাতহা দিবে, এতটুকু। তাহলে সে যদি করতে চায় তাহলে বলতে হবে ইউরিদু আন ইয়াফআলা, ইউরিদু আন ইয়াফআলা, সে করতে চায়, এটা আরবি হবে ইউরিদু আন ইয়াফআলা। এখন যদি বলি সে মুয়ান্নাস যদি হয় তুরিদু আন তাফআলা। এখন যদি বলি তুমি করতে চাও তুরিদু আন তাফআলা, তুমি যদি মুয়ান্নাসের জন্য হবে তুরিদিনা আন তাফআলি, তুমি করতে চাও। আমি করতে চাই উরিদু আন আফআলা, উরিদু আন আফআলা, এটা হচ্ছে কি আপনার মুজারের সিগা। এখন যদি আপনি মাজির সিগা দিয়ে বলেন, যেমন সে করতে চেয়েছে, আরাদা আন ইয়াফআলা, সে করতে চেয়েছে, আরাদা আন ইয়াফআলা, আরাদাত আন তাফআলা, আরাদাত আন তাফআলা, সে করতে চেয়েছে। তুমি করতে চেয়েছো আরাদতা আন তাফআলা, তুমি করতে চেয়েছিলে, আরাদতি আন তাফআলি, আমি করতে চেয়েছি, আরাদতু আন আফআলা, এভাবে। তো আমি যেটা এখানে আমি বলেছি এখানে এই পাঁচটা দেয়া আছে। তো এভাবে আপনি প্রথম কাজ হচ্ছে এভাবে আপনি পাঁচটা করে ফেয়াল মুখস্থ করে নেবেন। আপনি আইয়াফআলা, ইউরিদু আইয়াফআলা, সে করতে চায়। এখন যদি বলে সে লিখতে চায়, ইউরিদু আইয়াকতুবা, সে খেলতে চায়, ইউরিদু আইয়ালাবা, অথবা তুরিদু আন তালাবা যদি মুয়ান্নাস হয়। যেমন রাশেদ খেলতে চায়, ইউরিদু রাশিদুন আন ইয়ালআবা, ফাতিমা খেলতে চায়, তুরিদু ফাতিমাতু আন তালআবা, এভাবে হবে। তো এখানে দ্বিতীয় পৃষ্ঠা যদি আপনি দেখেন সেখানে আপনি পাঁচটি করে ফেয়াল পাবেন, এগুলো আপনি প্র্যাকটিস করে নেবেন। যেমন আরাদা ইয়াকতুবা, সে লিখতে চায়, আরাদাত আন তাকতুবা, সে লিখতে চায়, আরাদতা আন তাকতুবা, তুমি লিখতে চেয়ে, আরাদতা আন তাকতুবা অথবা আরাদতি আন তাকতুবি, তুমি লিখতে চেয়েছিলে, আরাদতু আন আরাদতু আন আকতুবা, আমি লিখতে চেয়েছি, এভাবে। তো আমি ধীরে ধীরে বলতেছি আপনি বোঝার জন্য। ইউরিদু আন ইয়ালাবা, এটা নিয়ে আপনি পাঁচটা কীভাবে বলবেন দেখেন, বলবেন সে লিখতে চায়, সে ইয়ালাবা অর্থ খেলা, তাহলে সে খেলতে চায়, ইউরিদু আন ইয়ালাবা অথবা তুরিদু আন তালাবা। এখন যদি বলে তুমি খেলতে চাও, তুরিদু আন তালাবা অথবা তুরিদিনা আন তালাবি, এখানে আন এসে তালাবিরের যে নুন রয়েছে সেটা আপনাকে রহিত করেছে। আমি খেলতে চাই, উরিদু আন আলাবা। তো অনুরূপভাবে বাকিগুলো আপনারা পড়ে নেবেন। যেমন আমরা যদি দেখি নফির একটা দেখি, যেমন লা ইউরিদু আন ইয়াসমা, লা তুরিদু আন তাসমা, সে শুনতে চায় না। লা তুরিদু আন তাসমা, লা তুরিদিন আন তাসমাই, তুমি শুনতে চাও না। লা উরিদু আন আসমা, আমি শুনতে চাই না। তো আমাদের দীর্ঘদিন গ্যাপ হয়েছে, সেই জন্য আমাদের একটু হেজিটেশন রিপিটেশন হচ্ছে, এই জন্য আপনি এগুলো ভালো করে কণ্ঠস্থ করবেন। ইউরিদু আন ইয়াফআলা, তুরিদু আন তাফআলা, সে করতে চায়, তুরিদু আন তাফআলা, তুরিদিন আন তাফআলি, তুমি করতে চাও, উরিদু আন আফআলা, এই স্ট্রাকচার আপনি কণ্ঠস্থ করে নেবেন। তারপর যে নিচের দিয়ে এখানে দেওয়া রয়েছে পাঁচটি করে ফেল অর্থ করে মুখস্থ করা, এটা আপনাকে দ্বিতীয় নম্বর পেজ যে এগুলো আপনাকে ভালো করে মুখস্থ করে নেবেন। তারপর আপনি এখানে যে এবারত রয়েছে সেগুলো আপনারা পড়বেন। আচ্ছা, তারপর আমরা একটু প্রথমত শব্দ দেখি, এই আদ-দারসুল আশির দশম পাঠে নতুন কোনো শব্দ আছে কিনা আমরা একটু দেখি। তো এখানে নিচের দিকে দেখুন আসিরুন মানে হচ্ছে রস বা জুস, রস বা জুস। এখন যদি আমরা বলতে চাই যে ফলের রস, আসিরুল ফাকি বা ফাওয়াকি। এখন যদি বলি আঙ্গুরের রস, আসিরুল ইনাবি, এভাবে হবে। আর নতুন হচ্ছে শাতুন মানে হচ্ছে একটি বকরি, বাকারাতুন মানে হচ্ছে একটি গাবি, কাপসুন মানে একটি দুম্বা, কিরতাসুন মানে কাগজ, কিরতাসুন মানে কাগজ। তারপর আমরা নতুন কোনো শব্দ দেখতে পাচ্ছি না, এটা হচ্ছে কি একটা সংক্ষেপ। মিন মা দেয়ের সংক্ষেপ হচ্ছে মিম্মা, ইলা মা দেয়ের সংক্ষেপ হচ্ছে ইলামা। এখন আমরা এবারতগুলো পড়তে পারি। প্রথম দিকে আমরা এখন দেখি, উরিদু আন আশরাবা মা জামজাম, আমি জমজমের পানি পান করতে চাই। মা জামজাম হচ্ছে আশরাবার মাফউলুন বিহি, আর আনে মাসদারিয়া হয়ে পরবর্তী হচ্ছে উরিদুর মাফউল বিহি। ইউরিদু আখু মাজিদিন আন ইয়াশরাবা মা আন বারিদান, মাজেদের ভাই ঠান্ডা পানি পান করতে চায়। আরাদাত সাদিকাতু আয়েশা আন তাশরাবা আসির আল ইনাবি, আয়েশার বান্ধবী আইনাব মানে হচ্ছে আঙ্গুর, আঙ্গুরের জুস পান করতে চেয়েছে অতীত, এখানে যেহেতু আরাদাত হয়েছে। ইয়া খ মাজিদিন, হে মাজেদের ভাই, আনতা তুরিদু আন তাশরাবা আসালান, তুমি মধু পান করতে চাও। ইয়া সদিক জায়নাব, হে জায়নাবের বান্ধবী, আনতি তুরিদিন আন তাশরাবি লাবান আল বাকারি, হে জায়নাবের বান্ধবী তুমি গরুর দুধ পান করতে চাও। আনা লা উরিদু আন আশরাবা হাযাল আসীরা লিআন্নাহু হামিদুন, আমি এই জুস পান করব না কেননা তা টক। হামিদুন মানে হলুন মিষ্টি, হামিদুন মানে হচ্ছে টক। তারপর প্রশ্ন উত্তরগুলো দেখো, মাদা ইউরিদু আখু মাজিদ, মাজেদের ভাই কী চেয়েছে, কী চায়? মাজেদের ভাই হচ্ছে আপনাদের এখানে দেখেছিলাম জমজমের পানি নাকি এই যে ইউরিদু আখু মাজিদিন আন ইয়াশরাবা মান বারিদান, ঠান্ডা পানি পান করতে চায়। এভাবে আপনি প্রশ্ন উত্তরগুলো এবারত পড়ে এখান থেকে দেখে নেবেন। বিশেষ প্রশ্ন, আলাবান আল বাকারি তুরিদিন আন তাশরাবি আম লাবানা শাতি, তুমি কি গরুর দুধ নাকি বকরির দুধ পান করতে চাও? তুমি কি গরুর দুধ পান করতে চাও নাকি বকরির দুধ? দুবার তর্জমা করা যায়। তারপরে যেটা আমরা আপনাদেরকে দেখালাম, এখানে আপনি এই পাঁচটা করে ফেল ভালো করে মুখস্থ করে নেবেন। যেমন আরাদা আন ইয়াকতুবা, সে লিখতে চেয়েছে। আরাদাত আন তাকতুবা, সে লিখতে চেয়েছে মানে মহিলা। তুমি লিখতে চেয়েছো, আরাদতা আন তাকতুবা অথবা আরাদতি আন তাকতুবি, আমি লিখতে চেয়েছি, আরাদতু আন আকতুবা। এভাবে যদি বলি মা আরাদা আন ইয়াবিআ, সে মা আরাদাত আন তাবিআ, সে বিক্রি করতে চায়নি। মা আরাদতা আন তাবিআ, মা আরাদতি আন তাবিঈ, তুমি বিক্রি করতে চাওনি। মা আরাদতু আন আবিআ, আমি বিক্রি করতে চাইনি। এভাবে আরাদা আন ইয়াফতাহা, সে খুলতে চেয়েছে। আরাদ মুআন্নাস হলে আরাদাত আন তাফতাহা, সে খুলতে চেয়েছে। আরাদতা আন তাফতাহা, আরাদতি আন তাফতাহি, তুমি খুলতে চেয়েছো। আরাদতু আন আফতাহা, আমি খুলতে চেয়েছি। তাহলে এগুলো ভালো করে কণ্ঠস্থ করার পর নিচের আপনি এবারতগুলো পড়বেন। আমরা একটু এবারতগুলো দেখি। أراد ولد بلال أن يذهب إلى المدرسة فخلع لباس المنزل ولبس لباس المدرسة ثم خرج من البيت। বেলালের ছেলে, ওয়ালাদু বিলাল মানে বেলালের ছেলে, বেলালের ছেলে মাদ্রাসায় যেতে চেয়েছে, মাদ্রাসায় যেতে চেয়েছে। আরাদা আন ইয়াযহাবা, সে মাদ্রাসায় যেতে চায়। এখানে যেহেতু আরাদা মুজার মাজি হয়েছে, চেয়েছে, সে মাদ্রাসায় যেতে চেয়েছে। তাহলে বেলালের যে মাদ্রাসায় যেতে চেয়েছে, ফাখালা লিবাস আল মানজিলি, তাই ফা হচ্ছে তাই সে গৃহের পোশাক খুলেছে। খালার লিবাস আল মানজিলি মুজাফ মুজাফ মিলে হচ্ছে খালার মাফউল বিহি। ওয়ালাবিসা লিবাস আল মাদ্রাসা, এবং সে মাদ্রাসার পোশাক পরিধান করেছে। সুম্মা খারাজা মিনাল বাইতি, তারপর সে ঘর থেকে বের হয়েছে। আনা তাজিরুন আমিনুন, আমি একজন বিশ্বস্ত ব্যবসায়ী। আনা হচ্ছে মুবতাদা, তাজিরুন আমিন হচ্ছে মাউসুফ, সিফত মিলে হচ্ছে খবর। আনা উরিদু আন উনফিকা মালি ফি সাবিলিল্লাহি, আমি আমার মাল আল্লাহর রাস্তায় খরচ করতে চাই। এখানে মালি হচ্ছে উনফিকা মাফউলুন বিহির, আপনার মাফউল উনফিকা ফিআলে মাফউল বিহি ফি সাবিলিল্লাহ উনফিকার সাথে মুতাআল্লিক। আরাদ আল্লাহু আন ইউখরিজান নাস মিনাজ যালামি ইলান নূরি ফাআরসালা রাসূলাহু ওয়া আনজালা আলাইহিল কিতাবা। আল্লাহ তাআলা মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে বের করতে চেয়েছেন। আরাদ আল্লাহু যেহেতু আপনার মাজি হয়েছে, তাই ফাআরসালা রাসূলাহু, তাই তার রাসূল প্রেরণ করেছেন। রাসূল হচ্ছে আরসালা ফিআলের মাফউল বি, আরসালার ফাইল হচ্ছে ফিহি জমির হুয়া, আল্লাহ হচ্ছে ফাইল, এর হুয়ার মারজা হচ্ছে আল্লাহ। ওয়া আনজালা আলাইহিল কিতাব, এবং তার উপর কিতাব নাজিল করেছেন। আরাদ উরিদু আন উজিব আলা সুআলিকা ইয়া শাহিদু, হে শাহেদ আমি তোমার প্রশ্নের উত্তর দিতে চাই। আরাদাত আয়েশাতু আন তাকতুবা ইলা সাদিকাতিহা খিতাবান আখাদাল কিরতাসা ওয়াল কলামা, যে আয়েশা তার বান্ধবীর নিকট খিতাবান মানে একটি চিঠি লিখতে চান, যেহেতু আরাদা মাঝি হয়েছে সেজন্য অর্থ হবে চেয়েছে, তাই সে কাগজ এবং কলম নিয়েছে। আখাদা আল আখযু মানে দরা নেওয়া, নেওয়া হতে পারে অথবা ধরেছে। ইয়া লাইলা হাল তুরিদিনা আন তালআবিল আনা মা'a জাইনাব ফি হাদিকাতিল মানজিলি, হে লাইলা তুমি কি এখন জয়নবের সাথে গৃহের বাগানে খেলতে চাও? লা লা উরিদু আন আলআবাল আন, না আমি এখন খেলতে চাই না। উরিদু আন আদরুসাল লুগাতাল আরাবিয়্যাতা লিআফহামাল কুরআনা, আমি এখন আরবি ভাষা শিখতে, আরবি ভাষা অধ্যয়ন করতে চাই, কিসের জন্য? লিআফহামাল কুরআনা, কোরআন বুঝতে। তাহলে যদি আপনি একত্রে করেন, আমি কোরআন বোঝার জন্য আরবি ভাষা পড়তে চাই বা অধ্যয়ন করতে চাই। ইউরিদু হাযা সাইয়াদু আন ইয়াযহাবা ইলাল গাবাতিল বাঈদাতি লিয়াসিদা আসাদান, এই শিকারী দূরবর্তী বনে যেতে চায়, লিয়াসিদা আসাদান, আসাদ মানে সিংহ, একটি সিংহ শিকার করার জন্য। হাল তুরিদিনা আন তুনফিকি মালাকি ফি সাবিলিল্লাহি লিতাদখুলিল জান্নাতা, তুমি কি তোমার সম্পদ, তোমার মাল আল্লাহর রাস্তায় খরচ করতে চাও জান্নাতে প্রবেশ করার জন্য? ইয়া আখা মাজিদিন, হে মাজেদের ভাই, আনতা তুরিদু আন তুতইমা হাযাল ফাকির আল জাইআ লিতাদখুলাল জান্নাহ, হে মাজেদের ভাই তুমি এই জাইআন মানে ক্ষুধার্ত, এই ক্ষুধার্ত দরিদ্র ব্যক্তিকে আহার করাতে চাও জান্নাতে প্রবেশ করার জন্য, জান্নাতে প্রবেশ করার জন্য। লিতাদখুলাল জান্নাহ এটা হচ্ছে আপনার মুতাআল্লিক তুতইমা ফিআলের সাথে। তো এই সমস্ত বাক্যর তারকিব যদি আপনি বুঝে থাকেন অবশ্যই আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি না বুঝে থাকেন তাহলে আমাদের যে তারকিবের ক্লাস রয়েছে সেখানে আমরা তারকিবের ক্লাস দেখেছিলাম। আপনি ধারাবাহিক তারকিবের ক্লাস 1 2 আপনি ধারাবাহিক যদি দেখেন আশা করি এই ধরনের তারকিবগুলো আপনারা বুঝবেন। তারপর নিচের প্রশ্ন উত্তর দাও। মাযা আরাদা ওয়ালাদু বিলালিন, বেলালের চেয়ে কী চেয়েছে? সে মাদ্রাসায় যেতে চেয়েছে। আরাদা ওয়ালাদু বিলালিন আন ইয়াযহাবা ইলাল মাদ্রাসাতি। লিমাযা লাবিসা ওয়ালাদু বিলালিন, লিমাযা লাবিসা ওয়ালাদু বিলালিন লিবাসাল মাদ্রাসাতি, বেলালের ছেলে মাদ্রাসার পোশাক কেন পরিধান করেছে? মাদ্রাসা যাওয়ার জন্য, লিয়াযহাবা ইলাল মাদ্রাসাতি। তো এভাবে আপনি বাকিগুলোর আপনি প্রশ্ন উত্তরগুলো পড়বেন, আশা করি বুঝবেন। এখানে এখন একটা জিনিস দেখুন, আমরা যখন বলি ইলামা দা, এর সঙ্গে হচ্ছে ইলামা। এখানে একটু ব্যবহার দেখুন যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মিম্মা দার সঙ্গে মিম্মা, মিম্মা ওয়া ইলামা আরাদাল্লাহু আন ইউখরিজান নাস, আল্লাহ তাআলা কোথা থেকে এবং কিসের উদ্দেশ্যে মানুষকে, কোথা থেকে এবং কিসে মানুষকে বের করতে চেয়েছেন। আরাদাল্লাহু ইউখরিজান নাসা কিসে থেকে? মিনাজ যালামি, এবং কিসের দিকে? ইলা নূরি। এভাবে মিম্মা সংক্ষেপ মিম্মা, ইলামা দায়ের সংক্ষেপ ইলামা। তো আশা করি আপনি আদ-দারসুল আশির দশম পাঠটি বুঝেছেন, যেটা আমাদের ক্লাস হিসাবে আজকে আমাদের 30 নম্বর পর্ব, 30 নম্বর পর্বের মাধ্যমে আমাদের আদ-দারসুল আশিরও এই পাঠটা আপনাদেরকে এবারত পড়িয়ে শোনালাম। তো আপনারা যদি কোনো কিছু না বুঝেন আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা নেক্সট ভিডিওতে আমরা বলবো আদ-দারসুল হাদি আশারা। আদ-দারসুল হাদি আশারা হচ্ছে একাদশ পাঠ, সেটাতে আমরা দেখব আল হারফুল মুশাব্বাহু বিল ফিআল ইন্না আন্না, এগুলা নিয়ে আমরা আলোচনা করব। তো শিক্ষার্থী এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। আপনারা যদি মাতৃভাষার মতো সহজে ইংরেজি ভাষা আরবি ভাষা শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই স্পোকেন আরবিকের যে প্রথম ক্লাস ধারাবাহিক দেখবেন, ইনশাআল্লাহ আরবি ক্লাস আশা করি আরবি বুঝতে পারবেন। আল্লাহ হাফিজ।